চাচা পুকুরে তো শুক না কেন হেনা কোথায় বাবা তুমি দাঁড়াও আমি আসতেছি এই নিয়ে তোর হেনা নিয়ে যা কিন্তু চাচা হেনার মুখে দাঁড়ি কেন আমি এই হেনাকে নিবোনা নেন খেলার ব্যাটটা খেলা কয় কিরা নিবি না মানে কানের ছোলা ফাটায় কয় দিন থেকে হেলা হেলা করতে করতে আমার কালার পোকা মারে খালাইছস নিয়া যা কইতেছি না চাচা আমি এটা নিতে পারবো না এটা কেমন যেন হিজু হিজু লাগে কালের ব্যাটা শালা কষ্ট তুই নিবি না মানে যা কইতেছি যা হেলা হেলা মারাই এ মেরে জওয়ান দিবেঙ্গে মনর কি কলিজিরে পাখি যাও রে আমি কিছু না জানি খালি চকের পানি দিয়ে গেলি আমার কাচার পাখি তবু খাচাই থাকে না বেডি মানুষের কখনো দাঁড়িয়ে উঠে না ना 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 तुम्हारी है ना